হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি ভালো। আমি আজকে বানাবো Lauer kofta curry. তো প্রথমেই লাগবে লাউ। আমি আমার পছন্দ বুঝে লাউ নিয়েছি। আমি লাউটাকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এই পর্যায়ে খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লাউ থেকে রস বের করে নিতে হবে। আমি লবণ দিয়ে মেখে একটা পরিষ্কার কাপড়ে রেখে চিপড়ে নিব। এতে করে খুবই সুন্দর করে রসটা বের করে নেওয়া যাবে। এই তো প্রায় এতটুকু রস বের হয়ে গেছে। রসটা বের করে নিলাম কারণ আমার বড়াটা বানাতে সুবিধা হবে। এবারে লাউ কুচিতে মশলা অ্যাড করব। প্রথমেই দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, বেশ পরিমাণে ধনেপাতা কুচি, 1 টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, 1 টিস্পুন জিরা গুঁড়া, হাফ টিস্পুন লবণ। লবণের পরিমাণটা কমিয়ে দিতে হবে কজ লাউ চিপড়ানোর সময় লবণ দেওয়া হয়েছে। বেসন দিব 2 টিস্পুন, 1 টিস্পুন কর্নফ্লাওয়ার। এবারে ভালো করে মেখে নিব। এটা ভালো করে মাখতে আমার আরও 1 টিস্পুন বেসন লেগেছে। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হলে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে গোল গোল শেপে করে রাখা লাউগুলো দিব। কিছুটা শক্ত হলে নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। ভাজার এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলব। এটা ভাজতে আমার 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নিব। এই পাকোড়াগুলোর কালার ন্যাচারালি অনেক সুন্দর এসেছে। ফোন ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, যাই হোক পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হয়েছে। এটা এভাবেও সস দিয়ে পরিবেশন করা যায়। আমি যেহেতু Lauer kofta curry বানাবো তাই এটাকে রান্না করে নিব। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিব। গরম হলে দিব একটা তেজপাতা, একটা এলাচ, একটা গরম মশলা। মাঝারি সাইজের করে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিব 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন জিরা বাটা।
ভালো করে মিক্স করে নিব। হালকা নেড়ে একটা টমেটো পেস্ট করে দিব। এবারে আমি একটা মশলা করে নিব। দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া ও হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন লবণ, সাথে সামান্য পানি দিয়ে মিক্স করে নিব। আমি এখানে সব মশলাই কম করে দিয়েছি, কারণ লাউটা অলরেডি কুক করা আছে। এবারে মশলাটা কড়াইতে দিয়ে দিব। মশলাটা দেওয়ার পরেই ভালো করে কষিয়ে নিব 2 মিনিটের মতো। কষানোর এই পর্যায়ে 1 টিস্পুন টক দই দিচ্ছি, এটা চাইলে স্কিপ করা যাবে। এবারে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হলে পানি অ্যাড করব। আমি এখানে 2 কাপ পানি দিচ্ছি। পানিটা একটু বেশি করে নিতে হবে। 5 মিনিটের মতো ফুটিয়ে নিব। এই পর্যায়ে লাউগুলো দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে দিব। আবারও মিনিট কয়েক ফুটিয়ে নিব। এই তো এই পর্যায়ে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে ফেলব। হয়ে গেল লাউয়ের ইউনিক রেসিপি। হোপফুলি এটা যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদেরও এটা পছন্দ হবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।